যে কোনো বাক্যের মধ্যে Finite Verb কোনগুলো এবং Non-finite Verb কোনগুলো আপনি দেখা মাত্র বের করে ফেলতে পারবেন এবং যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন আজকের এই ক্লাসের পর থেকে। খুব সংক্ষেপে আমরা বুঝে নেব ইনশাআল্লাহ। খেয়াল করে দেখবেন Finite Verb এবং Non-finite Verb-এর ফান্ডামেন্টাল কনসেপ্ট কি। Finite যে ভার্বগুলো সেগুলো একা একা বাক্য তৈরি করতে পারে। কি বলবো আমরা? একা বাক্য তৈরি করতে পারে, কারো সাহায্য ছাড়া, অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া বাক্য তৈরি করতে পারে, ঠিক আছে, তৈরি করতে পারে, ঠিক আছে। কিন্তু নন ফাইনিটের ক্ষেত্রে বিষয়টা একটু ডিফারেন্ট, একটু উল্টা। ফাইনিটের সাহায্য ছাড়া আবার Non-finite Verb-গুলো একা একা বাক্য তৈরি করতে পারে না। এই একটা পার্থক্য যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এই পুরো ফান্ডামেন্টাল কনসেপ্টটা আপনার মাথার মধ্যে সারা জীবনের জন্য বসে যাবে। খেয়াল করে দেখেন, Finite মানে কি? একা বাক্য তৈরি করতে পারে, একাই একশো, ওর আর কারো লাগবে না, ঠিক আছে। ও যদি একা থাকে তাহলে পুরো একটা বাক্যের অর্থ কমপ্লিট করতে পারবে। কিন্তু Non-finite Verb একা কখনো একা একটা বাক্যের অর্থ কমপ্লিট করতে পারে না। কার সাহায্য দরকার পড়ে? Finite Verb-এর সাহায্য লাগে। এখন এই জিনিসটা আমরা একটু প্রমাণিত করবো, রাইট, প্রুফ করব। দেখি, খেয়াল করে দেখেন, একটা বাক্য দিয়ে দুইটা জিনিস প্রুফ করা যাবে। যেমন আমরা অনেক সময় বলি যে don't disturb the sleeping baby, এই বাক্যটা একটু খেয়াল করে, খুব পপুলার একটা বাক্য, তাই না? Don't disturb the sleeping baby, ঠিক আছে, এই বাক্যটা খুব পপুলার একটা বাক্য। তাহলে এটা একটা বাক্য, এই বাক্যের মধ্যে কয়টা ভার্ব আছে আপনাকে সেটা দেখতে হবে। কয়টা মেইন ভার্ব আছে এই বাক্যের মধ্যে? মেইন ভার্ব কয়টা আছে একটু খেয়াল করে দেখি তো আমরা। মেইন ভার্ব আছে দুইটা, একটা হচ্ছে ডিস্টার্ব, কি একটা হচ্ছে ডিস্টার্ব এবং আরেকটা হচ্ছে স্লিপ, তাই না? আরেকটা কি? স্লিপ। স্লিপের সাথে আইএনজি যুক্ত করা আছে, ওইটা আমরা ইগনোর করলাম, জাস্ট স্লিপকে ফোকাস করে। তাহলে দুইটা মেইন ভার্ব আছে। এখন ভালো কথা, এর মধ্যে কোনটা Finite এবং কোনটা Non-finite এটা দেখার একমাত্র উপায় হচ্ছে একাকে বাক্য গঠন করতে পারে, তাই না? একাকে বাক্য গঠন করতে পারে। আমরা একটু খেয়াল করে দেখি তো, আমরা প্রথমে যেটা করব, এই ডিস্টার্বটাকে বাদ দিয়ে দেখব, ডিস্টার্বটাকে ছাড়া এই স্লিপিং একা একা বাক্য তৈরি করতে পারে কিনা। বাক্যটা কি হয় তখন দেখেন তো, don't the sleeping baby, বাক্য কি হয়? কোনো অর্থ প্রকাশ করে, কমপ্লিট অর্থ দিচ্ছে? Don't the sleeping baby কোনো অর্থ প্রদান করে না। তার মানে আমরা কি জানলাম? তার মানে আমরা জানলাম যে এই স্লিপিংটা একা একা বাক্য তৈরি করতে পারে না। যখনই ডিস্টার্বটা চলে আসলো, দেখেন কমপ্লিট একটা অর্থ প্রকাশ করছে। যখনই ডিস্টার্বটা চলে গেল তখনই দেখেন এর অর্থটা কিন্তু আনকমপ্লিট হয়ে গেল, ইনকমপ্লিট হয়ে গেল, এর মধ্যে আর কোনো অর্থ প্রকাশ করছে না। তার মানে আমি বুঝতেই পারলাম যে স্লিপিংটা কি একটা Non-finite Verb, কি একটা Non-finite Verb যে একা একা বাক্য তৈরি করতে পারে না, যার একা একা বাক্য তৈরি করার ক্ষমতা নাই। আচ্ছা ফাইন, এবার আমরা একটু দেখি তো যে Non-finite Verb তো বুঝলাম, এবার ডিস্টার্বটা একা একা বাক্য তৈরি করতে পারে কিনা। আমি যদি বাক্যটা এখানে ডিস্টার্বটা আবার বসিয়ে দিই, কি বললাম?
ডিস্টার্ব, তাই না? ডিস্টার্বটা যদি আমি আবার একবার বসিয়ে দিই, তাহলে এই বাক্যটার মধ্যে ডিস্টার্বকে আমরা এবার রাখবো এবং স্লিপিংটাকে উঠিয়ে দিব। দেখেন তো বাক্য হয় কিনা। স্লিপিং ছাড়া ডিস্টার্ব একা একা বাক্য তৈরি করতে পারে কিনা দেখেন। Don't disturb the baby, বাচ্চাটিকে বিরক্ত করো না, don't disturb the baby. খেয়াল করে দেখেন তো এই ডিস্টার্ব একা একা বাক্য তৈরি করতে পারছে, তার মানে এটা একটা Finite Verb. কি এটা একটা Finite Verb. তাহলে এইরকম হাজারো বাক্য আপনি নিমিষেই দেখা মাত্র বের করে ফেলতে পারবেন। শুধু আপনাকে দেখতে হবে একটা অফ করে দিয়ে আর একটা পারে কিনা, আর একটা অফ করে দিয়ে আর একটা পারে কিনা। এক একা বাক্য যে গঠন করতে পারবে সেই Finite, যে পারবে না সে Non-finite. Simple হিসাব। ওকে, আর একটা বাক্য আমরা দেখি, খেয়াল করে দেখেন তো। অনেক সময় আমরা বলি না যে, অনেক সময় আমরা বলি যে ডোন্ট, বা আমরা এরকম বলি ডোন্ট নিয়ে একটা বাক্য আমরা লিখেছি, I jumped from a running bus, ঠিক আছে, রানিং বাস, আমি একটা চলন্ত বাস থেকে লাফ দিয়েছি, I jumped from a running bus. এই বাক্যটার মধ্যে দেখেন তো এখানে ভার্ব কয়টা? জাম্পড একটা ভার্ব এবং রান আরেকটা ভার্ব। এই দুইটা ভার্বের মধ্যে একটা আরেকটাকে বাদ দিয়ে কোনটা শব্দ I mean বাক্য গঠন করতে পারে? আমরা প্রথমে জাম্পকে বাদ দিই, কি হয় দেখেন তো, I from a running bus হয়, কোনো অর্থ প্রদান করে না, I from a running bus, এবং এটা গ্রামেটিক্যালি ইনকারেক্ট একটা বাক্য। তারপর আমরা বুঝতেই পারছি যে রানটা একা একা বাক্য তৈরি করতে পারছে না, অর্থ দিতে পারছে না, এই কারণে এটা Non-finite Verb. কি এটা? Non-finite Verb. এবং যদি আমরা ওইটাকে আবার ব্যাক করে নিয়ে আসি, কি বললাম আমরা যে জাম্পড, তাই না? আমরা জাম্পটাকে ব্যাক করে এনে যদি রানিংটাকে বাদ দিই স্যার দেখেন তো হয় কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে জাম্প একা একা বাক্য তৈরি করতে পারে কিনা। I jumped from a bus, আমি একটা বাস থেকে লাফ দিয়েছি, হয়েছে, অর্থ কিন্তু দিচ্ছে, তার মানে এই জাম্প এক একা বাক্য তৈরি করতে পারে এবং এটা একটা Finite Verb. তাহলে দেখেন এত সহজ করেও বোঝানোর পরও যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর করার কিছু থাকবে না, তাই না? আমরা খুব সুন্দর করে এরকম গ্রামারটাকে গুছিয়ে খুব সুন্দর কিছু ইজি ট্রিক দিয়ে বোঝার চেষ্টা করব। গ্রামারটা তো কঠিন কিছু না, আপনি যদি বোঝেন তাহলে দেখবেন আপনার কাছে মজা লাগছে। ওকে, তাহলে Finite এবং Non-finite concept আজকের পর থেকে ভুল হবে না, যে কোনো পরীক্ষায় আমরা ফাটিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখাবে পরবর্তী ক্লাসে।